বন্ধুরা এই দেখুন আমার কত শীতের ফুল হয়েছে, দেখুন ইনকা গাঁদা, এই দেখুন এটা লাল, এটা চন্দ্রমল্লিকা, এই দেখুন, এই দেখুন সব কত আমার ইনকা আমি করেছি বন্ধুরা। এই দেখুন এটা একটু আলাদা ভ্যারাইটি আছে, কালারটা দেখতে পাবেন খুব সুন্দর, এখনো ফোটেনি কিন্তু বন্ধুরা এটা যখন একটু বড় হবে খুব সুন্দর লাগবে। আর এটাও দেখুন এর পাপড়িগুলো একটু আলাদা আছে, প্রত্যেকটা একটু আলাদা আলাদা টাইপের পাপড়ি। এখনও যদিও পুরোটা ফোটেনি, পুরোটা ফুটলে আপনাদের আবার পুনরায় দেখাবো বন্ধুরা দেখুন। আর এই যে আমার দেখছেন কালঞ্চ এখন কড়ি এসছে। আর এই যে আমার পিটুনিয়াগুলো দেখুন কি অদ্ভুত কালার, কত সুন্দর লাগছে। আর এটা অ্যাস্টাস দেখুন, পিঙ্ক অ্যাস্টাস, এগুলো আমার ফোটেনি এখন। এই দেখুন কালঞ্চ ফুল একটু একটু ফুটছে, সবটা ফুটলে এত ভালো লাগবে বন্ধুরা, দেখতে লাগুন। এই যে এই যে আমার কত কালঞ্চ করেছি আমি, এই দেখুন। আর এই পিটুনিয়াটা দেখুন অদ্ভুত কালার, খুব সুন্দর কালার। আর এটা দেখুন এই ইনকাটা ছোট সাইজ কিন্তু দেখতে অপূর্ব। এই এক ধরনের দেখুন গাঁদা, এটা আপনার কসমস। এই দেখুন ছোট ছোট চন্দ্রমল্লিকা, এটা ক্যালেন্ডোলা, এটাও ক্যালেন্ডোলা। বন্ধুরা এই দেখুন আমার মিলে আছে, মিলের কালারটা দেখুন কত সুন্দর, দেখতে পাচ্ছেন। আর আমি এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি গোলাপগুলো এই নতুন লাগিয়েছি, এই দেখুন এখন এই এই অবস্থায় আমি কিনেছি বন্ধুরা। একে আমি মানে খাবার দিয়ে দিয়ে যত্ন করে করে এদের আমি স্বাস্থ্যটা ঠিক করে পুনরায় অসংখ্য ফুল ফুটবে বন্ধুরা। আর প্রত্যেকটা ফুল গাছে দেখুন এই যে আমার ডালিয়া আছে দুটো, এদিকে বন্ধুরা দেখুন চন্দ্রমল্লিকা, এটা দেখুন কত সুন্দর হয়েছে বন্ধুরা, কত সুন্দর দেখতে দেখুন। আর এটাও দেখুন বন্ধুরা, এটাও দেখুন খুব সুন্দর দেখতে, আপনাদের ভীষণ ভালো লাগবে বন্ধুরা। আপনারাও বাড়িতে এরকম যদি গাছ করেন আপনাদের মন ভীষণ ভালো লাগবে। আর আপনাদের আশেপাশে যারা থাকবে তারা দেখবেন আপনার বাড়িতে আপনার রিলেটিভ হোক বা আপনার প্রতিবেশীরা যখনই আপনার ছাদে আসবে তাদের ভীষণ আনন্দ হবে, খুশিতে ভরে যাবে তারা। আর বন্ধুরা দেখুন ওইদিকেও আমার কিছু গাছ আছে, ফুল গাছ, এগুলো তো উইন্টার সব ফ্লাওয়ার। আর এখানে আমার বারো মাসের সব কিছু জবা ফুল গাছ লাগিয়েছি এখানে বন্ধুরা। এখানে এই দেখুন ফুল হয়েছে। তো গাছের স্বাস্থ্যটা খুব একটা ভালো হয়নি, খুব গরমে গাছগুলো নষ্ট হয়ে গেছে। পুনরায় আমি এদেরকে খাবার দিয়ে ওদের স্বাস্থ্য ফিরিয়ে নিয়ে আসবো। দেখুন বন্ধুরা এটা আমার সাদা ফুল গাছ আছে। আর এটা দেখতেই পাচ্ছেন এটা আমার বোগেনভেলিয়া, কত সুন্দর বোগেনভেলিয়া বন্ধুরা, দেখুন মনে হচ্ছে হাসছে না, দেখুন কত সুন্দর লাগছে, আমার তো ভীষণ ভালো লাগছে। আশা করি আপনাদেরও আমি এটা বোঝাতে পারছি যে কত সুন্দর লাগছে বন্ধুরা।
যাই হোক, আপনারাও আপনাদের ছাদে, যেখানে আপনাদের আশেপাশে গাছ থাকবে, এই জায়গা থাকবে, আপনারা সেখানে গাছ লাগান। সুন্দর ফুল হলে আপনাদের প্রত্যেকের মনে ভীষণ আনন্দ হবে। আর যেটা বলছিলাম বন্ধুরা, আপনারা আমার পাশে থাকবেন সব সময়। আমি কি করছি না করছি আপনাদের আমি সবটাই জানাবো। আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকবেন, লাইক শেয়ার প্রত্যেককে করবেন। বন্ধুরা ভালো থাকবেন, নমস্কার।